না ভাই, উঠতে পারেননি, আমার সাইড করা উচিত ছিল। আমি আপনি তো ভিডিওর জন্যই করছেন, আমার সাথে আরেকটা ফ্রেন্ড ছিল, ওর সাথে আমি ই করতেছি রানিং, এই যে পিছনে।
আমি আরো দেখছি কই। ও আমি বুঝিনি, আমি আরো আপনাদের গাড়ি নিচ্ছিল।
Hello everyone, Assalamu alaikum. This is Dream Biker Official and welcome to my new vlog. Guys, আজকে আবার চলে আসলাম বেকুটিয়া ব্রিজে। আসলে পছন্দের তালিকায় যদি রাখতে হয় বেকুটিয়া ব্রিজ অন্যতম একটা ব্রিজ। তো মাঝে মধ্যেই আমি বেকুটিয়া ব্রিজে আসি, তাই আজকেও আবার চলে আসলাম। তো বেকুটিয়া ব্রিজের সৌন্দর্য যদি উপভোগ করতে চান সাথেই থাকুন। আর বেকুটিয়া ব্রিজের উপরের দৃশ্যের পাশাপাশি নিচের ভিউটাও অনেক সুন্দর, তাই আমরা এখন চলে যাব নিচের দিকে। নিচের দিকে গিয়ে কিছু ভিডিও মেক করব, দেন আবার বাসার উদ্দেশ্যে রওনা দেব। তো পুরো ভিডিওটা সাথেই থাকুন। গাইস, নিচ থেকে সেই বেকুটিয়া ব্রিজের মনোমুগ্ধকর দৃশ্য। সন্ধ্যা নেমে আসছে, তো এখন আবার বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। বেকুটিয়া ব্রিজের এত মনোমুগ্ধকর দৃশ্য রেখে যেতে মন চায় না।
আমরা ঈশ্বরকে ভিডিও তো উঠলাম, ভিডিও তো উঠছি না ভাই,
না ভাই, উঠতে পারেননি, আমার সাইড করা উচিত ছিল। আমি আপনি তো ভিডিওর জন্যই করছেন, আমার সাথে আরেকটা ফ্রেন্ড ছিল, ওর সাথে আমি ই করতেছি রানিংয়ে, এই যে পিছনে।
আমি আরো দেখছি কই। ও আমি বুঝিনি, আমি আরো আপনাদের গাড়ি নিচে ছিল, নিচে ছিল।
জি না, আমার ওরা আমার পিছনে পড়ে গেছিল।
না না না, ওই ব্যাগটির নিচে ছিল, দেখছিলাম, তখনই দেখছিলাম, তখনই খুঁজছি আপনাদের, পাইনি।
হ্যাঁ হ্যাঁ নিচে ছিল। ও আচ্ছা আচ্ছা,
আমাদের আরেকটা গাড়ি আছে, ওর রাইখে এসে ফোন দে। না না ভাই কিছু না। কি ভাই নাম কি চ্যানেলের ভাই?
Dream Biker, Dream Biker Official.
কি ভাই? Dream Biker.
জি জি।
কি হয়েছে মামা?
না, ওই বাইরে ক্যামেরায় ওঠার জন্য মানে সামনেই করতে চাচ্ছিল।
হ্যাঁ যাবেন কতদূর?
জি, এই পিরিজপুর। জি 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 জি,
পিরিজপুর, বাসা পিরিজপুর। নাম কি?
Dream Biker Official, এটা YouTube YouTube YouTube.
Facebook page.
Bridge থেকে নামার সময় আমি একটু ওভার স্পিড করে, যার কারণে আমার মামা পিছনে পড়ে যায়।
ভাই আমি নিউ ব্লগার।
তো তার জন্য আমি গাড়ি সাইডে পার্ক করে দাঁড়াই। তখন এ ভাইরা আমার চতুর্দিক থেকে এসে ঘিরে দাঁড়ায়। আমি একটু প্রথমে নার্ভাস ফিল করি, কিন্তু পরক্ষণে জানতে পারি তারা আমার ভিডিও ফুটেজে ওঠার জন্য, এমনকি আমার সাথে মিট আপ করার জন্য তারা আসে।
আচ্ছা ভাই আসি, ধন্যবাদ ভাই।
এবং তাদের বিহেভিয়ার অনেক সুন্দর ছিল, তাদের থেকে অনেক ভালোবাসা পেলাম, তাদের এই জন্য আমি স্যাটিসফাইড। গাইস, আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। দেখা হবে নতুন কোনো ব্লগে। সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ।